আরজিকর মেডিকেল কলেজে কর্তব্য পালনরত এক মহিলা চিকিৎসকের সাথে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ঘটনার পরিপ্রেক্ষিতে আজ শনিবার ধলাই জেলা হাসপাতালে পালন করা হয় কর্মবিরতি। এদিন জেলা হাসপাতালের সমস্ত চিকিৎসক, নার্স এবং হাসপাতালে কর্মরত সমস্ত কর্মীরা কর্মবিরতি পালন করেন। প্রতিবাদ জানিয়ে হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে সব ধরনের কর্মীরা এক র্যালি সংগঠিত করে। র্যালিটি জেলা হাসপাতাল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে আমবাসা কমলপুর সড়ক হয়ে পুনরায় হাসপাতাল প্রাঙ্গণে এসে শেষ হয়। আওয়াজ উঠে চিকিৎসক সহ চিকিৎসা কর্মে নিয়োজিত কর্মীদের সুরক্ষা প্রদানের। র্যালির শেষে চিকিৎসক সহ সমস্ত কর্মীরা হাসপাতাল প্রাঙ্গণে বসে বিক্ষোভ প্রদর্শন করেন।
এখানে আমাদের সমস্ত জাতি জানে যে গত 9 তারিখে আরজিকর হাসপাতালে একজন পিজি স্টুডেন্টের উপর বর্বরোচিত পৈশাচিকভাবে ধর্ষণ করা হয় তাকে এবং তাকে খুন করা হয় এবং এটা সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। এবং এরকম একটা ঘটনা তাতে প্রমাণ করে যে আমরা এখন যতই উন্নত হই না কেন, এখন পর্যন্ত আমরা আমাদের যে মহিলারা আছে তাদেরকে আমরা, যারা স্টাফ আছে তাদেরকে আমরা এখনও সেই রকম সেফটি দিতে পারিনি এবং সেটা জাতি হিসাবে আমাদের লজ্জার বিষয়। এবং এই যে মেডিকেল সায়েন্স, সেটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমরা সমস্ত জাতি, সমস্ত ইন্টারন্যাশনালি সেটা এরকম একটা ব্যাপার যে এটা ছাড়া আমাদের চলে না। আমরা এইভাবে কাজ করি, আমরা দিন রাত কাজ করি, আমাদের যে জুনিয়ররা আছে, সিনিয়ররা আছে, দিন রাত ওরা কাজ করছে এবং কাদের জন্য কাজ করছে? সমস্ত জাতির জন্য কাজ করছে। এবং তারাই যদি কর্মস্থলে তাদের যদি কোনো রকমের সেফটি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়ালো? তার জন্য আমরা চাই আমাদের নিরাপত্তা, আমরা চাই যে এই দোষীরা এই জঘন্য হত্যাকাণ্ড সংঘটিত করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক এবং তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের ঘটনা করার জন্য অনুপ্রাণিত না হয়। বেসিক্যালি এই জন্যই আমাদের আজকে এখানে এই উদ্যোগ আয়োজন। আমরা চাই আপনাদের মাধ্যমে সেটা যাতে পুরা দেশে ছড়িয়ে পড়ে আমাদের আজকের যে কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি সেটা। এবং আমাদের হাসপাতাল যথারীতি আমাদের ইমার্জেন্সি সার্ভিস চলবে। আমরা শুধু যে রুটিন